নমস্কার, আমি অরিন্দম শর্মা, B tv Report থেকে বলছি। দর্শক, আজ দীর্ঘ প্রায় এক মাস ধরে বিএলও হিসেবে এসআইআর এর কাজকর্ম সামলাতে গিয়ে এই ভিডিও বানানোর বিষয়টা আর সেরকম গুরুত্ব পায়নি। কমিশনের নির্দেশে একটার পর একটা ইশতেহার, একটা একটা পর নির্দেশ, হঠাৎ মাঝরাতে এসে এই করো সেই করো, পরের দিনে বিকাল 3টের মধ্যে সেই সমস্ত কাজ কমপ্লিট করে জমা দেয়া, এসব করতে করতে রাত জেগে শরীরের অবস্থা ভালো নয়, গলার অবস্থা ভালো নয়। তা সত্ত্বেও আমার নজর বা আপনাদের সকলের নজর সমস্ত পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, মাদ্রাসা, পৌরসভা, প্রত্যেক শিক্ষক শিক্ষিকা, প্রত্যেকেরই শেষ সংগ্রাম, জীবনের জন্য শেষ লড়াই এখন বিকাশ ভবনের সামনে আবার নতুন করে দানা বেঁধে উঠছে ঠিকই, কিন্তু সেগুলো কতদূর ফলপ্রসূ হয়েছিল অতীতে বা ভবিষ্যতে হতে চলেছে সে সম্পর্কে একটু পুঙ্খানুপুঙ্খ একটা কি বলবো পোস্টমর্টম করা প্রয়োজন বলে মনে করছি। যেখানে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির ডাকে একটা পর একটা মিছিল, মিটিং, আন্দোলন, বিপ্লব যাই বলেন সমস্ত কিছু ঘটে গেছে এবং প্রত্যেকবারে ফিডব্যাক এসেছে, ফাইল নড়ছে, ফাইল নড়ছে, কিন্তু ফাইল নড়ে কোথা থেকে কোথায় গিয়েছে তার কোনো কিন্তু সঠিক ঠিকানা বা নির্দেশ বা জায়গা খুঁজে পাওয়া যায়নি। এখন বর্তমানে সংবাদ সূত্রে যা দেখছি সেখানে সমস্ত প্রচেষ্টা বা আন্দোলনের ফল গিয়ে কি বলবো আর কি জমা হয়েছে 13 তলায়, আর একটি তলা বাকি। এখানেই যত গণ্ডগোল, এখানেই অঙ্কের হিসাবে যত গড়মিল। কেন বলছি কথা? আসলে অঙ্কটা বড় জটিল, অতএব জটিল অঙ্কের উত্তরটা সহজে মেলানো বড় কঠিন। সমগ্র শিক্ষা মিশন বা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির সঙ্গে আব্দুল সালামের যে মঞ্চ, যে ঐক্য, সেটা খুব ভালো কথা, কিন্তু যেখানে দিনের পর দিন, মাসের পর মাস এই জিও নামক বস্তুটা টুক করে সামনে এসে পড়ছে, এখনই চোখের পলকে সেসব আবার কেন, আবার কেন 3 মাইল দীর্ঘ পদযাত্রায় রূপান্তরিত হয় সে প্রচেষ্টাটা, আবার কেন 3 মাইল পদযাত্রার মানুষের ঐক্যে বা মানুষের জয়ধ্বনি, মানুষের আন্দোলনের আমাদের লড়াই শেষ লড়াই, লড়াই করাই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। আবার নতুন করে কেন সেই ডাক শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে এই কারণেই, ফাইল নড়েনি, ফাইল চড়েনি। যা কিছু হয়েছে সমস্যা ভাওতা, নেতাদের ইঁদুর দূরের লড়াই, নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার লড়াই, সেখানে যে যেমন পেরেছে মুখরোচক গল্প, বানানো গল্প, এইসব বলে এইসব হতভাগ্য পার্শ্ব শিক্ষক এসএসকেএমসের শিক্ষকদের টুপি পরানো ছাড়া আর কিছুই হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে সাফল্য এত দূর দোরগোড়ায় চলে এসেছে, 13 তলায় পৌঁছে গেছে, 14 তলায় বাকি আছে আর একটা তলা, সব ঠিক আছে, কিন্তু সেখানেই মনোরঞ্জন মণ্ডল বা শামীম বাবুরা কেন বিকাশ ভবনে গিয়ে আবার ব্রাত্য বসুর সঙ্গে বসবার কথা বলছে? আচ্ছা আপনার বলুন তো, শিক্ষামন্ত্রীর সঙ্গে বসে কোনো সুফল পাওয়া যাবে? তাহলে যেখানে সুফল পাওয়া কিছুই যাবে না, সব যদি একটা পোস্ট হয় আর সব যদি ল্যাম্প পোস্ট হয়, তাহলে সেখানে ব্রাত্য বসুর কাছে বসে কি ফায়দা আসবে? সেখানে ব্রাত্য বসু তাকিয়ে তো থাকবেন সেই 14 তলায়। আসলে যে 14 তলায় সবাই তাকিয়ে আছেন, 92,000 শিক্ষক শিক্ষিকা তাকিয়ে আছেন, শিক্ষা মন্ত্রী তিনিও সেই একই দিকে তাকিয়ে আছেন। তাহলে সেখানে বসার ফলাফল কতটা লাভজনক, কতটা ফলপ্রসূ হবে? অতএব এই আন্দোলনের মধ্যে এই পার্টটা কিন্তু অপ্রাসঙ্গিক হয়ে আসছে। অর্থের কথা যদি বলা হয়, সরকারের অর্থের কোনো অভাব আছে বলে মনে হয় না। যদি অভাব থাকতো তাহলে পড়ায় সমাধানের নাম করে প্রতি বুথে একটা গ্রামে 4টে করে বুথ থাকে 40 লক্ষ টাকা দেওয়া সম্ভব হতো না। অর্থাৎ অর্থের সংস্থানের অভাব বা অর্থ সংস্থান নেই একথা বিশ্বাসযোগ্য নয় বা বিশ্বাস করা যায় না, কিন্তু সদিচ্ছার অভাব আছে। এই সরকার নিজের ভালোটা আগে বুঝবে, তারপর আপনাদের ভালো করবেন। কিভাবে? কিভাবে? এটাই যেটা আপনাদের মতো 90,000 পার্শ্ব শিক্ষক আদৌ সরকার পক্ষে আছে কিনা সরকার সে ব্যাপারেই সন্দিহান। সরকার নিজেই বিশ্বাস করে না যে এরা কোন দিকে পথিক। পার্শ্ব শিক্ষকদের যাও বা একটু করে, এসএসকেএমএস শিক্ষক শিক্ষিকাদের এই সরকার এক চুলও বিশ্বাস করে না। কারণ সরকার জানে, বর্তমান সরকার জানে প্রত্যেকটা এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই কিন্তু একসময় বামফ্রন্টের নেতৃস্থানীয় বা স্থানীয়, তাদের ভিতরে একটা আদর্শ বোধ আছে। তারা কিভাবে পরিচালিত হয় বা কোনো আবেগের বশে ভাসে না, তাদের নির্দিষ্ট একটা চিন্তাধারা ভাবনা আছে, সেদিক দিয়ে কিন্তু তাদের কিন্তু একটা মাইনাস পয়েন্ট হয়ে আছে। সুতরাং আর যদি 40,000 পার্শ্ব শিক্ষক থাকে, তাদের ভোট ব্যাংক কতটা গ্রহণযোগ্য সরকারের কাছে? আমার মনে হয় গ্রহণযোগ্যতাটাকে এই সরকার গ্রহণ করছেই না, বা গ্রহণযোগ্যতাটাকে এই সরকার গ্রহণযোগ্য বলে মনে করছেন না। কেন করছেন না? যেখানে এই অর্থের বিনিময়ে লক্ষ লক্ষ লক্ষ্মীর ভান্ডার মহিলাদের দেওয়া সম্ভব, যেখানে ভোটটা একদম কারেক্ট জায়গায় এবং নিশ্চিত, সেখানটা বাদ দিয়ে সরকার ভোটের রাজনীতি নামতে গিয়ে নিশ্চয় হিসাব করে দেখছে যে কোন দিকে পাল্লা ভারী। তবে এটা ঠিক, মিটিং মিছিল আন্দোলন কিছুতেই কিছু হবে বলে মনে হয় না, কারণ ভোট বড় বাড়ায়। হ্যাঁ, 8 বছর পার হয়ে গেছে, বেতন আগেও অনেকবার বেড়েছে, কিন্তু তখন তো এত আন্দোলন লড়াই করতে হয়নি। একটা টেকনিক্যাল সিস্টেমে বেতনটা বেড়ে গেছে, বেতন আবার বাড়বে, আমি বারবার বলে আসছি। এইভাবে মিটিং মিছিল লড়াই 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 করে বাঁচতে চায়, এইসব স্লোগান দিয়ে কিছু হবে না। এই সরকার যা বোঝে সেটাই করে, কারো বোঝ গ্রহণ করার প্রয়োজন মনে করে না বলেই আমার মনে হয়। সেক্ষেত্রে ভোট বারবার আমার তরফ থেকে বলে এসেছে যে 26-এর ভোটে একটা বিড়ালের গলায় বিড়ালের ভাগ্যে শিখে ছিটতেও পারে, কিন্তু সেটা 26 সালে আসলেই আমার মনে হয় সে প্রসঙ্গটা প্রশস্ত হবে বা সেই সুযোগটা আসতে পারে। কিন্তু তার আগে যা ঘটছে তা প্রথা মাফিক এবং নিয়ম মাফিক ছাড়া আর কিচ্ছু নয়। এই রিপোর্টের শেষ বেলায় অর্থনৈতিক প্রসঙ্গটা যদি বড় হয়ে ওঠে, যদিও আমি আগে বলেছি অর্থনৈতিক সমস্যা বা অভাবটা বড় কথা নয় সরকারের কাছে, কিন্তু তবু যদি অর্থের প্রসঙ্গ সে হাজির হয়, সেখানে এই দুয়ারে সরকারে প্রতি বুথ পিছু 10 লক্ষ টাকা করে, প্রতি গ্রাম পিছু 40 লক্ষ টাকা, কোটি কোটি টাকা কিন্তু অনুদান হিসেবে বরাদ্দ হয়ে গেছে অলরেডি। ডিএর খানা সামনে ঝুলছে 10% দিয়ে 14,000 কোটি টাকা। তার উপর আবার যদি এই নিয়োগটা হয়ে যায়, এসএসসির নিয়োগটা যদি হয়ে যায়, সেখানে কিন্তু এক্সট্রা 20,000 পোস্ট, তাদের ঢুকি বেতন যদি 45, 50, 45 প্রায় সামথিং যদি হয়, তাহলে এখানে কোটি কোটি টাকা বেতন কিন্তু তাকে 1 জানুয়ারি থেকে গুনতে হতে পারে। সেদিক দিয়ে বিচার করে সরকার অত সহজে পদক্ষেপ বেতন বাড়ানোর নেবে বলে কিন্তু মনে হয় না। যতটা পারবে সরকার ঠিক ততটাই টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করবে আপাতত 2026 সালের ভোট পর্যন্ত। সময় শেষ কথা বলবে, দেখা যাক কি হয়।